বুখারী শরীফ হলো এক অদ্ভুত কিতাব। এই কিতাবটা কোরআন শরীফের পরে সারা পৃথিবীর মধ্যে, এটা শুধু মুসলিম কমিউনিটি না, অন্য কমিউনিটিতেও, অর্থাৎ মুসলমান ছাড়া ইহুদি খ্রিস্টানরাও বুখারী শরীফের শুদ্ধতার ক্ষেত্রে একমত যে কোরআন শরীফের পরে বুখারী শরীফ হলো সবচেয়ে বিশুদ্ধ কিতাব। এই বিশুদ্ধ কিতাব যিনি লেখছেন উনি কিন্তু অনারব, আরবের না। ওনার বাড়ি হলো বুখারা সমরকন্দ, এখন কাজাকিস্তানে। ওনার স্থানীয় ভাষাও কিন্তু আরবি না। তখনকার সময়ে মুসলমানদের রাজধানী ছিল তোমার বাগদাদে, ওইখানে তোমার আরবিও চলতো, ফার্সিও চলতো। ফলে ওনার ফার্সিতে ওনার পারদর্শিতা ছিল, কিন্তু আরবিতে তেমন পারদর্শিতা তো থাকার কথা না। উনি সেটাকে অর্জন করছেন, আরবি শিখে উনি আরবি পারদর্শী হয়েছেন। তা আরবি পারদর্শী হইতে গেলে যারা আরব, যারা আরবি তাদের মাতৃভাষা, তাদের সাথে তো একটা পার্থক্য থাকবে, থাকবে না? এই পার্থক্যটা বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথেও ছিল। কথাটা বুঝতে পারছো? উনি মানে ওনার যে কিতাবটা লেখছেন বুখারী শরীফ, এই বুখারী শরীফটা তো উনি হাদিস সংকলন করছেন, অর্থাৎ হিসাবে এখানে ওনার কোনো বক্তব্য থাকার কথা না, এখানে শুধু হাদিস থাকবে, এটাই তো হলো কথা। তারপরেও বুখারী শরীফের কোনো কোনো জায়গার মধ্যে ওনার নিজস্ব বক্তব্য আছে। বিশেষ করে তোমরা কিতাবুত তাফসির যখন পড়বা তখন দেখবা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস ছাড়াও কোরআন শরীফের কিছু কিছু শব্দ যেগুলি ওনার কাছে মনে হয়েছে যে এই শব্দগুলির ব্যাখ্যা হওয়া দরকার, শব্দটা আরবি ঠিক, কিন্তু এই আরবি শব্দেরই আর একটা সহজ আরবি দিয়ে ব্যাখ্যা হওয়ার দরকার যাতে মানুষ সহজে বুঝতে পারে। এই কিতাবুত তাফসির লিখতে যে উনি অনেক সমালোচনার কাজ করছেন, অর্থাৎ ওনার পুরা বুখারীটা সুন্দর, এই কিতাবুত তাফসিরের মধ্যে কিছু অসুন্দর ঘটনা ঘটছে, সেটা হলো ভাষাগত ঘটনা। এবং বুখারীর কিতাবুল হজের মধ্যে তোমার এক জায়গাতে এবং কিতাবুত তাফসিরেরও এক দুই জায়গার মধ্যে ওনার ফার্সি শব্দ চলে আসছে। কি আসছে? ফার্সি শব্দ চলে আসছে। এমনিতে ধরো আরবদের ভিতরে তো একটা অহংবোধ থাকারই কথা যে আমরা আরব, আমরাই সবচেয়ে ভালো কোরআন এবং হাদিস বুঝি, কথা বুঝতে পারছো না? তো ওই হিসাবে অনারব কোনো ব্যক্তি যদি কোনো একটা কিতাব লেখে, তাহলে হিসাবে তো ওই অনারব ব্যক্তির কিতাবটা গ্রহণ করতে তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকারই কথা। কথা বুঝো নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার ভিতরে এমন খুলুসিয়ত দিছিলেন এমন যোগ্যতা দিছিলেন, আর উনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এত সাধনা করছেন, হাদিসের জন্য এত সাধনা করছেন যে উনার কিতাবটা এই পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের পরে সবচেয়ে সহি কিতাব। কথাটা বুঝছো? ওনার ছোট থেকে হাদিস সংগ্রহের প্রতি ঝোঁক ছিল, আগ্রহ ছিল। ওনার একজন উস্তাদ ছিলেন, নাম হলো ইসহাক ইবনে রাহওয়াই। উনি ইসহাক ইবনে রাহওয়াইয়ের মানে দর্শে ছিলেন। তখন ইসহাক ইবনে রাহওয়াই উনি বলতেছিলেন যে কিতাব তো লেখা হয়েছে অনেক হাদিসের, অর্থাৎ বুখারী শরীফের আগেও অনেক হাদিসের কিতাব লেখা হয়েছে। এটা তোমরা বুখারীর ক্লাসে, আমি আর একটা ক্লাসে বলবো। আজকে যেহেতু তোমরা সবাই একসাথে আছো এবং এখানে ব্যস্ততা অনেক সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য খালি একটু তোমাদেরকে ধারণা দেই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যদিও নাকি কোরআন লেখা হয়েছে, হাদিস লেখা নিষিদ্ধ ছিল, তারপরেও একাধিক সাহাবা হাদিস লিপিবদ্ধ করছিলেন, তাদের কিতাব ছিল, এটার প্রমাণ আছে। যেরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাব ছিল হাদিসের, এবং সেখান থেকে নিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইশো হিজরির পরে বুখারী শরীফ লেখছেন ঠিক, কিন্তু এই দুইশো বছরের মধ্যে অনেক হাদিসের কিতাব লেখা হয়েছিল। যেরকম মুসান্নাফ, তোমার তোমার মুসান্নাফে আব্দুর রাজ্জাক, তোমার আরো এরকম অনেক কিতাব, ছোটখাটো বা বড় টড় অনেক কিতাব লেখা হয়েছিল। ঘটনা হইল যে এত কিতাব, লিখিত কিতাব, প্লাস তখনকার সময় মানুষের মুখে মুখে হাদিস, যে উমুক বাড়ির উমুকে পঞ্চাশটা হাদিস জানে, তুমুক বাড়ির উমুকে পাঁচটা হাদিস জানে, তুমুকে দুইশো হাদিস জানে, মুখে মুখে এরকম হাদিস ছিল, ঠিক আছে। যেরকম ধরো একাত্তরের যুদ্ধে, মানে যুদ্ধের কাহিনীগুলি তোমাদের মুরব্বীদের মুখে মুখে আছে, ঠিক আছে না? বা কোনো একটা বড় ঘটনা ঘটলে এই ঘটনাগুলি যেরকম মানুষের মুখে মুখে থাকে, ওইরকম হাদিসগুলি মানুষের মুখে মুখে ছিল। ঘটনা হইল এই কিতাবগুলির মধ্যে কিছু মানে অভাব ছিল। সেই অভাবটা কি? যে তোমরা জানো হাদিস মানে তিন স্তরের মানুষের কথা, কর্ম, মৌনসম্মতি, এগুলিকে হাদিস বা আসার বলে, ঠিক আছে। এগুলি সব মান্য, এটাকে মানতে হয়। যেরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, এটা হাদিস। সাহাবাদের কথা, কাজ, মৌন সম্মতি, এটা হলো আসার। কথাটা বুঝছো না? এটাও দলিল। এরপরে ধরো তখনকার সময় ছিল মানে কাজীদের ফতোয়া, ইসলামী খলিফা অথবা যিনি বিচার কার্য করেন ওনার যে ফতোয়া, এই ফতোয়াগুলিও তোমার দলিল, ঠিক আছে। এই সব কিছু মিলায়া ছিল হাদিসের কিতাবের মধ্যে। ওইখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি কৌলও ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেইলও ছিল, মৌন সম্মতিও ছিল। এরকম যেরকম ছিল এরকম মনে করো সাহাবায়ে কেরামের কথা, তারপরে তাবিঈনদের কথা বা তাবিঈনদের কাজ, অথবা কোনো একটা বিচার কার্য কিভাবে সংগঠিত হয়েছিল সেই ঘটনা এবং সেই বিচারের রায়, সেইগুলিও ছিল। কথা বুঝতে পারছো? এটা তোমরা বুঝবা বুখারী পড়ার ক্ষেত্রে যখন তোমরা মুয়াত্তা মুহাম্মদ এবং মালিক পড়বা, দেখবা মুয়াত্তা মুহাম্মদ এবং মালিকের মধ্যে হাদিসের সংখ্যা কম, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা হাদিসে মারফু বলি, ঠিক আছে, হাদিসে মারফুর সংখ্যা কম, অন্যান্যদের আসার বা ঘটনা এগুলি বেশি। কথা বুঝছো? তখন ইসহাক ইবনে রাহওয়াই বললেন যে আমার দিলই তামান্না হয় যে কেউ যদি শুধু মারফু হাদিসগুলিকে একসাথে করত। কথা বুঝতে পারছো? এই কথা বলার পরে হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহির ভিতরে আগ্রহ জমলো এবং উনি হাদিস সংগ্রহ করার ইচ্ছা পোষণ করলেন। এর মাঝখানে একটা ঘটনা ঘটল। একদিন বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের মধ্যে মাছি বসতে চাইতেছে। কি বসতে চাইতেছে? মাছি। কিন্তু ওইখানে কে কোনো একজন ব্যক্তি পাখা চালাইতেছে, পাখা, ওই যে হাত পাখা আছে না, তো তোমার মুখের কাছে যদি হাত পাখা তুমি চালাও তাহলে কি মাছি বসতে পারবে? তো এই স্বপ্ন দেখার পরে উনি নিজে নিজেই এটার ব্যাখ্যা দাঁড় করাইলেন যে হাদিসের মধ্যে কিছু গায়রে হাদিস ঢুকছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইশারা দিচ্ছেন বা আমি ইশারা পাচ্ছি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে তোমার মারফু হাদিসগুলি এবং যেগুলি বিশুদ্ধ সেই সেই হাদিসগুলি আমি কিতাবের মধ্যে লিপিবদ্ধ করব। কথাটা বুঝতে পারছো? উনি তখন লাগলেন লিপিবদ্ধ করার জন্য। এখন তুমি বুঝো, হাদিস তো সবই সলিড, হাদিসের মধ্যে গায়রে হাদিস কোনটা বা হাদিসের মধ্যে দুর্বল হাদিস কোনটা, এই প্রবলেম তো শুরু হয়েছে দুইশো বছর পরে। উনি যখন হাদিস লিখতে গেলেন, কার মাধ্যমে উনি হাদিসগুলি পাইছেন, এখানে তিন চার স্তরের মানুষ, পাঁচ স্তরের মানুষ আছে। এই পাঁচ স্তরের কোনো মানুষ যদি হাদিসের মধ্যে কোনো একটা গায়রে হাদিস ঢুকায় তাহলে সেটা তো হাদিস হিসাবে মানা যাবে না। কোনটা হাদিস আর কোনটা হাদিস না, এটা খুঁজে বের করা এলো সবচেয়ে বড় কঠিন। কারণ এইটা তুমি কিভাবে যাচাই করবা? এটা যাচাই করার সবচেয়ে বড় পদ্ধতি হইল যে সমস্ত ব্যক্তিরা এটা তিন চার পাঁচ ছয় স্তর যাই হোক হাদিস বর্ণনা করছেন, তাদের জীবনী আগে দেখতে হবে, তারা লোকটা কেমন। কথা বুঝতে পারছো? এবং এটা দেখতে হবে যে একটা হাদিস একাধিক মানুষে বর্ণনা করছে কিনা। একাধিক মানুষে যদি একটা হাদিস বর্ণনা করে তাহলে বোঝা গেল হাদিসের মধ্যে মিথ্যা হওয়ার সম্ভাবনা কম। কোন দুষ্ট ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে হাদিস হিসাবে চালিয়ে দেওয়ার জন্য নিজের কথাকে হাদিস বলল, এটা যেন না করে। কারণ একজন দুষ্ট ব্যক্তি যদি এমন কোন কথা হাদিস হিসাবে চালায়া দেয় যা ইসলামের জন্য ক্ষতিকর, যেরকম ধরো একটা হাদিস এরকম বানায় দিল যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটা আসলে ফরজ না, কেউ ইচ্ছা করলে পড়তে পারে, কেউ নাও পড়তে পারে, তাহলে কি দিনের জন্য এটা ক্ষতি হবে না?
তাহলে অবশ্যই আমাকে সলিড হাদিসগুলি নিতে হবে। এই সলিড হাদিস নেওয়ার ক্ষেত্রে আমার মাঝখানের স্তরের যে মানুষগুলি আছে, যাদেরকে রাবি বলে, সনদ বলে, তাদেরকে যাচাই বাছাই করতে হবে। কথাটা বুঝছো? বুখারী রহমতুল্লাহ আলাই তাদেরকে যাচাই বাছাই করা শুরু করলেন। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাই নিজেও কিন্তু একজন আসমাউর রিজালের লেখক, কথাটা বুঝছো? এবং উনি হাদিসটাও হাদিসের কিতাব রচনা করছেন। এখন ওনার কাছে হাদিসের মজুদ ছিল, কেউ বলছেন সাত লাখ, কেউ পাঁচ লাখ, কেউ নয় লাখ, বা এরকম বিভিন্ন বক্তব্য আছে। কথা বুঝতে পারছো? উনি এই সকল টোটাল হাদিসের মধ্যে বাসা বাছানো শুরু করলেন, বাস দেওয়া শুরু করলেন। এই বাসনি দিতে দিতে ওনার কিতাবের মধ্যে এককভাবে লেখলেন সাতাইশশোর বেশি কিছু হাদিস, আর তাকরার সহ, তাকরার মানে একই হাদিস বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্দেশ্য উনি ব্যবহার করছেন, এরকম হাদিসের সংখ্যা কোন কোন মুহাদ্দিসিন কালাম নয়শো নয় হাজার বলছেন, সাত হাজার বলছেন, সাত হাজারের কথাই মজবুত। কথা বুঝছো? তো এইটা তো ওনার বিচার বিবেচনা বুদ্ধিতে ওনার কাছে মনে হয়েছে হাদিসটা সঠিক। ধরো ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা হাদিস ওনার কাছে সঠিক মনে হয়েছে। তারপরেও তো কথা থেকে যায়, উনি ভুল করতে পারেন, কথা থাকে না। এই জন্য উনি ওনার কর্মটার সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে সাথে নিয়ে নিলেন ওতপ্রোতভাবে। সেটা কি, উনি যখনই কোনো হাদিস লিপিবদ্ধ করবেন বলে মনস্থির করছেন, যাচাই বাছাই শেষ, এখন লিখবেন মনস্থির করছেন, তখন তিনি গোসল করতেন এবং দুই রাকাত ইস্তেখারার নামাজ পড়তেন। তোমরা জানো যে ইস্তেখারার নামাজ আমরা কঠিন সিদ্ধান্তের ক্ষেত্রে পড়ি, বিয়ের ক্ষেত্রে পড়ি, যে বিয়েটা যেহেতু অনেক লম্বা, সারা জীবন পার করতে হবে, ভুল মানুষের সাথে যেন আমার যাত্রাটা না হয়, এই জন্য আমরা ইস্তেখারা করি, তাই না? উনিও ইস্তেখারা করে শুরু করলেন যে আল্লাহ, আমি তো আমার মেধা টোটালটাই দিয়া এই হাদিসকে সহি মনে করে আমি কিতাবে লিখতেছি, তোমার সাহায্য চাচ্ছি, যদি হাদিসটা সহি না হয় তাহলে যেন আমার দ্বারাতে লেখা না হয়। অর্থাৎ ইস্তেখারার পরে একটা রেজাল্ট আসে, হয়তো পক্ষে না হয় বিপক্ষে। তাহলে তুমি চিন্তা করে দেখো, যদি হাদিস সাত হাজার হয় তাহলে উনি কত হাজার রাকাত নামাজ পড়তেন? অবশ্যই উনি চোদ্দ হাজার রাকাত নামাজ পড়ছেন, তাই না? এবং এই হাদিস লিপিবদ্ধ হওয়ার পরে ওনার উস্তাদ আবু জুরআ, তারপরে হলো তোমার ইসহাক ইবনে রাহওয়াই সহ অন্যান্যদেরকে শোনাইছেন। ওনারা যখন এটাকে বলছেন যে তুমি এটাকে লিপিবদ্ধ করতে পারো, তখন উনি কিতাবের মধ্যে আসছেন, নিয়ে আসছেন। কথাটা বুঝতে পারছো? এই যে আমাদের বিশাল একটা সমৃদ্ধি, যে আমরা দুইশো বছর পরে হাদিস লেখলেও বিশুদ্ধ হাদিস লেখছি, এটা পৃথিবীর মধ্যে অনন্য, অন্য কোনো ধর্মগ্রন্থের মধ্যে নাই, অন্য কোনো ধর্মে নাই। যেরকম ধরো পৃথিবীর মধ্যে একমাত্র বাইবেল, যেটাকে ইনজিল শরীফ তারা বলে আর কি, ধরো বাইবেল, বাইবেলটাকেই আল্লাহ রাব্বুল আলামিনের বাণী বলা হয়, তাই না? আর যত ধর্ম আছে কোনো ধর্মের মধ্যে স্রষ্টা তার কোনো বাণী দেয়া পাঠাইছে এরকম কোনো ধর্ম দাবিই করে না। বৌদ্ধ ধর্ম দাবিই করে না যে যিনি সৃষ্টি করছেন তিনি কোনো বাণী দিছেন।
হিন্দুরা দাবি করে না যে যিনি সৃষ্টি করছেন তিনি কোনো বাণী কারো মাধ্যমে পাঠাইছেন। খালি একমাত্র খ্রিস্টানরাই দাবি করে, ইহুদিরাই দাবি করে যে তাদের কাছে কিতাব আসছিল এবং সেটা বাইবেলের মধ্যে আছে। কথা বুঝছো? এই বাইবেলও বিশুদ্ধ না। কিভাবে বিশুদ্ধ না? তোমরা গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবা, বাইবেল লিপিবদ্ধ হয়েছে ষোলোশো বছর যাবৎ, বিভিন্ন মানুষের বাইবেল রচনা করছে, এবং সর্বশেষ ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পর সাড়ে তিনশো বছর পরে বাইবেল লিপিবদ্ধ হয়েছে। এবং ঈসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে ওনার একজন ছাত্র শিষ্য, ওনার নাম হলো ইউসা, বুঝছো, বা ইউহানা বলে, বুঝছো কথাটা? সে লেখা শুরু করছে এবং তার সাথে আরো অন্যরা আরো অনেক পরে আড়াইশো তিনশো বছর পরে লিখছে। এই জন্য পৃথিবীতে বাইবেল একটা না, একই সাথে বাইবেলের চারটা কপি। কয়টা কপি? চারটা কপি পাওয়া যায়। যখন বাইবেল লিপিবদ্ধ করা হয় তখন ফ্রান্সে ফ্রান্সের বাদশাহ পৃথিবীর সকল জ্ঞানী পাদ্রীদেরকে ডাকছে, কারণ তখন পর্যন্ত একশোর উপরে বাইবেল ছিল, এক বাইবেলের সাথে আর এক বাইবেলের তেমন মিল ছিল না। তখন ওই প্রেসিডেন্ট ডাকে বলছে, ওই রাষ্ট্রপ্রধান ডেকে বলছে যে তোমরা একটা সিদ্ধান্তে আসো, এই বাইবেলের মধ্যে কোনটা সঠিক কোনটা বেঠিক। তখন তারা সবাই একসাথে হয়েছে, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা কেমনে বলবা, কারণ ওই কে কে বলছে ধারাবাহিকতা নাই, আসমর রিজালি সেখানে নাই, কথা বুঝতে পারছো? তখন তারা একটা পরামর্শ করছে, পরামর্শের মধ্যে সিদ্ধান্ত নিছে এই যে আমাদের যতগুলি বাইবেল আছে এই সবগুলি বাইবেল আমরা একটা ঘরের টেবিলের মধ্যে রাখবো বা চৌকির উপরে রাখবো, আর সারা রাত্র আমরা বাতি অফ করে দিয়ে সকল বাইবেলের লেখক সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব যে আল্লাহ কোন বাইবেলটা সঠিক, এই বাইবেলটা বাইবেল থাকুক হইল এর উপরে টেবিলের উপরে, আর বাদ বাকি বাইবেলগুলো নিচে পড়ে যায়, যাতে আমরা বুঝতে পারি চারটেই সঠিক। সকালবেলা দেখা গেল চারটা বাইবেল আছে আর সবগুলি মাটির নিচে পড়া। এই ছোট বাচ্চারা মনে হয় আমার কথা বুঝতে পারতেছে না, আমার কথা মনে হয় কঠিন হয়ে যেতেছে, তাই না? ছোট বাচ্চাদেরকে চুপ করায় দাও, আর না হয় তাদেরকে ছুটি দেয় দাও। আর তোমাদের যদি বুঝতে সমস্যা হয় এবং আগ্রহ ফিল না করো তাহলে বললে আমি কথা এনে বন্ধ করে দিব, ঠিক আছে? আর না হয় আর পাঁচ সাত মিনিট কথা বলবো আর কি। তোমাদের কাছে এই কথা ভালো লাগতেছে নাকি কঠিন লাগতেছে বা অপ্রয়োজনীয় মনে হইতেছে? ভালো লাগতেছে? তো যাই হোক, এই চারটা বাইবেল থাকলো আর সব বাইবেল তারা বাতিল করে দিল। এখন প্রশ্ন হইল, বাইবেল ভিতরে রেখে যে চাবিটা মারছিল, তালাটা মারছিল, সেই চাবি কার কাছে ছিল? এটা হলো প্রশ্ন। যে ব্যক্তির কাছে চাবি ছিল সে কি তালা খুলে রাত্রেবেলা চারটা রেখে সবগুলি ফালাইছে, না আল্লাহর পক্ষ থেকে এসে ফালাইছে, সেটা আল্লাহ মালুম। কথা বুঝতে পারছো? তবে বাইবেলওয়ালারাও খ্রিস্টানরাও দাবি করে না যে এটা তাদের ওই অরিজিনাল গ্রন্থ। কথা বুঝছো? তারা বিভিন্ন সময় বাইবেলের মধ্যে সংস্কার করে, এটা তারাও বলে। তাহলে ওই হিসাবে দেখো বুখারী শরীফ কত বিশুদ্ধতম একটা কিতাব।
বুঝতে পারছো? কত বিশুদ্ধতম একটা কিতাব। এই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন এমন গ্রহণযোগ্যতা দিলেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই উনি অনারব, কথা বুঝতে পারছো? ওনার কিতাবের মধ্যে এক দুইটা ফার্সি শব্দ আসছে, তারপরেও আরব এবং অনারব সবাই ওনার কিতাবটাকে মেনে নিছে। বুঝাইতে পারছি? তাহলে বুখারী শরীফ সম্পর্কে কিছুটা ধারণা পাইছো তো? তাহলে এই কথাগুলি বুখারী শরীফ সম্পর্কে আমি বললাম। এখন তোমাদেরকে যে কথাটা বলি, ওই যে আগের চারটা এবং সাতটা শর্তের ফরা ধরতে পারো, সেই ফরা হইল যে কোনোভাবে ক্লাসে উপস্থিত থাকা, ক্লাসে অনুপস্থিত না থাকা। কারণ বুখারী শরীফের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হইল সনদ। কি বিষয়? সনদ। প্রত্যেকটা হাদিসের আলাদা আলাদা রাবি। এই হাদিসটা বর্ণনা করছেন পাঁচজন মানুষ, পরের হাদিস বর্ণনা করছেন আর চারজন মানুষ। এই পাঁচজন চারজনের মধ্যে মিল থাকতেও পারে, মিল নাও থাকতে পারে, এরকম একটা অবস্থা। তার মানে প্রত্যেকটা হাদিসের সনদ থাকা জরুরি। বুঝতে পারছো? তোমাদেরও জরুরি যেন কোনো সনদ না ছুটে। এই জন্য বৎসরের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো অবস্থাতেই কোনো ক্লাস যেন মিস না হয়, হাদিসের সনদ যেন হয়। এটা মনে করো না যে বুখারীর একটা হাদিস পড়ছো এবং শেষ পর্যন্ত সনদ হয়ে গেছে, এটা ভুল। প্রতিটা হাদিসের আলাদা করে সনদ। আর সনদের ফায়দাটা কি? সনদের ফায়দা হলো ওই যে আয়াত রব্বি জিদনি ইলমা, আল্লাহ রাব্বুল আলামিন ওনার নবীকে বলছেন যে আপনি আমার কাছে চান, বলেন যে হে প্রভু, হে আল্লাহ, আপনি আমার এলেম বাড়ায় দেন। কথা বুঝতে পারছো? এই আয়াতের আর একটা অংশ নাই চেষ্টা করা, বরং আয়াতের মধ্যে আছেই দোয়া করা। তার মানে বিষয়টা কি হইল যে এলেম অর্জনের জন্য দুনিয়ার সব মানুষ চেষ্টা করবে, এলেম অর্জন করবে, এটাই সঠিক। ইসলামী বিদ্যাটা বা এলমে দিনটা ভিন্ন। শুধু চেষ্টা করে যা অর্জন করলা সেটা বিদ্যা না, বরং তুমি যা আমল করলা এবং আল্লাহর কাছ থেকে চেয়ে যা নিলা সেটা হলো এলেম। এই জন্য এলেম আসতে গেলে প্রথম শর্ত হলো মনকে পরিষ্কার করা, ওই যে আগে খাল ইখলাসের কথা যে বললাম, পাপকে দূর করা। কথা বুঝছো না? তুমি যত বেশি নিষ্পাপ হইবা তোমার অন্তরের ভিতরে তত বেশি নূর জ্বলবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কথা বুঝছো না? তোমার অন্তরের ভিতরে আলো যদি জ্বালাইতে চাও তাহলে তোমাকে পাপ মুক্ত থাকতে হবে। এটাই বলা হয়েছে আল ইলমু নূরুন। কথা বুঝছো না? এই নূরটা জ্বলে হলো সিনা বসিনা। কিভাবে জ্বলে? সিনা বসিনা। কারণ ইসলাম ধর্মটাই হলো ব্যতিক্রম, যে আল্লাহ রাব্বুল আলামিন সিনা বসিনায় দিছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরে চেপে ধরছিলেন, কথা বুঝতে পারছো? এবং আমরাও শিক্ষা যে দেই, অর্থাৎ আমরা পড়া নেই, পড়া দেই, এটা পুরুষ পুরুষের ক্ষেত্রে, নারী নারীর ক্ষেত্রে সামনাসামনি বসে, তাই না? আমরা তোমাদের তো একটা পর্দা মেনটেন করি, কিন্তু সিস্টেমটা কি দেখবা, হেফজখানার সবক দিতেছে একদম সামনাসামনি বসে, এটাই হলো সুন্নত সিস্টেম। কথা বুঝছো না? যে তোমাদের কাছে যে বিদ্যাটা আসবে সেটা হলো বা সনদ, সনদটাকে এখানে মেনটেন করতে হবে, এর জন্য ক্লাসে উপস্থিত থাকতে হবে। দেখো অনেক মাদ্রাসার মধ্যে এরকম আছে, কোনো ছাত্র যদি সনদ ছুটে যায় তখন ওই ছাত্র অবসর সময়ে উস্তাদজিকে বলে যে আমার এই সনদ ছুটে গেছে, আমাকে সনদটা দেয়া দেন, হাদিসটা পড়ায়া দেন। এবং হাদিস পড়ার দুইটা সিস্টেম আছে, একটা হলো সামাআত বা ইজাজত, আর একটা হলো কেরাত। উস্তাদ পড়বে, ছাত্রীরা শুনবে, এটা হলো কেরাত। আর ছাত্রীরা পড়বে, উস্তাদ শুনবে, এটার নাম হলো ইজাজত। কথা বুঝতে পারছো? এই ক্লাসে উপস্থিত হওয়া নিয়ে ফাজায়েলে আমলের যে লেখক জাকারিয়া রহমতুল্লাহ আলাই, উনি শাইখুল হাদিস হিসাবে খুব প্রসিদ্ধ ছিলেন এবং এই ফাজায়েলে আমল খুব বিখ্যাত একটা কিতাব, এটা তোমরা জানো, পৃথিবীর মধ্যে এরকম কিতাব নাই। উনি একটা ঘটনা লেখছেন যে উনি যে সময় দেওবন্দে পড়তেন, ওনার সাথীর সাথে ওনার চুক্তি হয়েছিল যে ক্লাসে আমি যদি কোনো কারণে আমার উজু চলে যায় তাহলে তুমি উস্তাদজিকে ক্লাসে আটকাইবা, ঠিক আছে, বিভিন্ন প্রশ্ন করে আটকাইবা যেন আমি দ্রুত উজু করে চলে আসতে পারি। তে উস্তাদজি মানে ক্লাসে যখন মানে একজন চলে যায় তখন উস্তাদজি ক্লাস দিতে থাকলে ওই আর একজন ছাত্র একটা এসকাল করে। তো এরকম কয়েকদিন এসকাল করছে, করলে উস্তাদজির তো একটা ধারণা হয়েছে। তো একদিন জাকের রহমতুল্লাহ আলাই উনি ওনার উস্তাদজিকে বলতেছিলেন যে এইখানে ইবনে হুমাম যে কথাটা বলছে বা অন্য একজনের নাম বলছেন আর কি, এই সাথে এই কথার সাথে আমি একমত না, উস্তাদজি এখানে আপনার মতামত কি? তো উনি বলছেন রাখো তোমার ইবনে হুমাম, তোমার সাথী ওযু করতে গেছে, সে আসুক তারপরে ক্লাস রানিং হোক। তুমি কথাটা বুঝতে পারছো? এটা হলো বিষয়। অর্থাৎ ওনারা এত এহতেমাম করতেন এবং এই এহতেমাম না করলে হয় না। আর ক্লাসে উপস্থিত থাকলে যে জিনিসটা হয় সেটা হলো সেই বিখ্যাত ঘটনা যে ঢাকা যাবে একটা ট্রেন, ট্রেনের মধ্যে তোমার ভালো ডাব্বাও আছে, একটা পচা ডাব্বাও আছে। পচা ডাব্বা হয়তো লাফ পারে লাফ করে শব্দ করে করে যাবে ঢাকা, লাফিয়ে লাফিয়ে যাবে, কিন্তু ভালো ডাব্বাটা হয়তো আরামে যাবে, কিন্তু দুইটা তো একসাথেই যাবে, তাই না? কারণ ক্লাসে যদি থাকো যে ভালো ছাত্রী, তার সাথে যার একটু মেধা কম, যে এতটা বুঝে না, সেও পার হয়ে যাবে। এটাই তো সিস্টেম নাকি? আর আর একটা লাস্ট একটা নসিহত করি, সেটা হলো উস্তাদ এবং ছাত্রী বা শিক্ষিকা এবং ছাত্রীর মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা হবে মানে সন্তান এবং মায়ের সম্পর্ক। সন্তান যেমন কান্না না করলে মায়ের দুধ আসে না, অনুরূপভাবে ছাত্রীরা যদি মুতালা না করে, তারা যদি চূড়ান্ত লেভেলের আগ্রহী না হয়, তাহলে উস্তাদের ভিতরে থেকে এলেম আসে না। এই জন্য যারা পড়ায় মাদ্রাসায়, এই শিক্ষিকা অনেকে আছে, তারা বলতে পারবে জীবনে এরকম ঘটনা অনেক ঘটে যে মুতালা যা করে গেল, ক্লাসে যাওয়ার পরে ভিন্ন একটা জেহেন, একটা খুব পরিষ্কার একটা জিনিস আসে যেটা ছাত্রীদেরকে দিয়ে আসতে হয়। অনেক সময় এরকম হয় ছাত্রীরা খুব আগ্রহী, এই জন্য উস্তাদের হাজারো ব্যস্ত থাকলে ব্যস্ততা থাকলেও ক্লাসটা করা। কথা বুঝতে পারছো? এই কারণে তোমাদের উচিত হইল ক্লাসে রেসপন্স করা, উস্তাদজির কাছ থেকে চেয়ে নেওয়া, বুঝছো? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আর কি, ওনাকে এক ছাত্র আর কি বলছিলেন বিদায় সময় খুব সম্ভবত কৃতজ্ঞতা স্বরূপ যে উস্তাদজি আপনার উসিলা আল্লাহ আমাকে এই শিখাইছে, এই জানতে পারছি। উনি বলছেন যে তুমি যে কথাটা বলছো এই কথাটা ঠিক না, বরং তোমাদের কারণেই আমার ভিতরে এই জিনিসগুলি আসছে, অর্থাৎ তোমরা আগ্রহী ছিলা বলেই আমি তোমাদেরকে হয়তো যাই শিখাইছি এটা শিখাইতে পারছি। সুতরাং আমাদের বিদ্যাটা খুবই জটিল। এখানে ছাত্রী শিক্ষক, ছাত্রী শিক্ষিকা, তাদের দুইজনের মধ্যে চূড়ান্ত লেভেলের ভালো সম্পর্ক থাকতে হবে। কথা বুঝতে পারছো? বিনয়ের উল্টা হলো বেয়াদবি, বেয়াদবি থাকা যাবে না। অহংকারের উল্টা হলো বিনয়, অহংকার থাকা যাবে না। অধৈর্যের উল্টা হলো ধৈর্য, অধৈর্য থাকা যাবে না। যতগুলি জিনিস বলছি সবগুলি খুব চিন্তা করবা, কারণ এইগুলি তো বৎসরের মাঝখানে আর বলা হবে না। কথা বুঝতে পারছো? এই কথাগুলি মনে রাখবা, আমার জন্য দোয়া করবা। আমি তোমাদেরকে ওই যে বুখারী সানিটা ইনশাল্লাহ পড়াবো, আল্লাহর কাছে দোয়া করবা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেয়, দু একটা নাপাক মুখ দিয়ে তোমাদের পবিত্র কথা যেন বলতে পারি এবং সেটা যেন আমার আখেরাতে নাজাতের উসিলা হয়। আজকে এই পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।